প্রিয় বন্ধুরা, আমাদের ইতিহাস সতেরোশো সাতান্ন সালে মীর জাফর এদেশের যিনি প্রধান সেনাপতি ছিলেন, তিনি পঁয়তাল্লিশ হাজার সৈন্য নিয়ে দাঁড়িয়েছিলেন যুদ্ধের মাঠে নিষ্ক্রিয়। নবাব সিরাজকে আগামীকাল আমি যুদ্ধ করে জয় এনে দেব বলে ধোঁকা দিয়েছিলেন যে আজকে থাকুক, বৃষ্টি হয়েছে, আজকে যুদ্ধ আর আমরা করব না। নবাব যখন ক্ষান্ত হয়ে গেলেন তখন মীর জাফর লর্ড ক্লাইভের কাছে সংবাদ পাঠালো যে এটাই সুযোগ, এই সময়ে তুমি আক্রমণ করো। পরিণতিতে আমরা সবাই জানি। তো তখনকার ইতিহাসে আমরা পড়েছিলাম যে তখন জাতি ঘুমিয়েছিল। তখনকার এই উভয় বাংলার জনসংখ্যা তিন কোটি ছিল। তিন কোটি মানুষের যদি এক কোটি মানুষের একটা করে ইট মারত, ক্লাইভের ওই তিন হাজার বাহিনী নিশ্চিহ্ন হয়ে যেত। কিন্তু তখন জনগণ ঘুমন্ত ছিল, রাজা রাজা যুদ্ধ হতো, জনগণের সাথে কোনো সম্পর্ক থাকতো না। এই জন্য মীরজাফর তখন মীরজাফরি করে দেশটা বিক্রি করতে পেরেছিল। কিন্তু এখন দু হাজার চব্বিশ সে সুযোগ কি আছে? মোটেও নেই, মোটেও নেই। গোটা জাতি এবং জাতির বৃহত্তর দেশপ্রেমিক স্বাধীন চেতা অকুতোভয় যে অংশটা সবাই জাগ্রত। তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিশৃঙ্খলা কিভাবে তৈরি করা হচ্ছে। সারা দেশ থেকে মানুষ ঢাকায় আনিয়ে লক্ষ টাকার ঋণ পাইয়ে দেওয়ার মিথ্যা প্রলোভন দিয়ে আমাদের একদল মানুষকে এখানে এনে ব্যাপক বিশৃঙ্খলা করার একটা চেষ্টা হয়েছিল। কিন্তু জনগণকে আল্লাহ সতর্ক রেখেছেন। আল্লাহ তো জানেন কে কোন কৌশল করে, আল্লাহর কাছে সেটা ধরা আছে, জানা আছে, আল্লাহ তো জানেন। সতেরোশো সাতান্ন সালে আমাদের ঘুমিয়ে থাকাও তিনি জানেন, আহ দুই হাজার চব্বিশে কি করতে হবে সেটাও তো তিনি জানেন। আমাদেরকে জাগিয়ে রেখেছেন যে তোমরা এখন তোমাদের শুধু নিরাপত্তা বাহিনীর উপর নির্ভর করলে হবে না, আমাদের ইতিহাসটা হলো সেরকম হলে তোমরা স্বাধীনতা হারাবে। এজন্য নিরাপত্তা বাহিনী ভূমিকায় থাকবে, সাথে তোমরাও থাকবে অতন্দ্র প্রহরী রূপে। আলহামদুলিল্লাহ আমরা জেগে আছি। আমাদের আমাদের কিশোর তরুণ, আমাদের একেবারে শিশু থেকে বুড়ো পর্যন্ত সবাই সচেতন আছে, দেশপ্রেমিক অংশটা। এবার আর সে সুযোগ নেই। সতেরোশো সাতান্ন সালের মতো অল্প কিছু মানুষের হাতে গোটা দেশের স্বাধীনতা অখণ্ডতার ভার আমরা দিয়ে ঘুমিয়ে নেই এখন আর। তো এটা আল্লাহ করেছেন, এটা আল্লাহ করিয়েছেন, আমরা সুস্পষ্টভাবে জানি। এজন্য কোনো চক্রান্তই সফল হবে না, সফল হওয়ার টাইমও এখন নেই। তো আমি কোরআন থেকে কিছু এই জাতীয় ঘোষণা আছে আল্লাহ তাআলা, আহ আমরা তো স্রষ্টার পক্ষ থেকে আমরা কথা বলি, কোরআন থেকে যখন বলি তার মানে স্রষ্টা আল্লাহ তাআলার পক্ষ থেকে বলি, সুন্নাহ বা হাদিস থেকে যখন বলি তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলি। আমাদের এই মানচিত্র তো মুসলিম মানচিত্র, এটা উনিশশো সাতচল্লিশ সালে এই মানচিত্রটা নেয়াই হয়েছে কোরআন হাতে নিয়ে এবং মুসলিম জাতিসত্তার জন্য। যদি তাই না হতো তাহলে তো হিন্দুস্তান ভাগের কোনো প্রয়োজনই ছিল না, গোটা হিন্দুস্তান একই রকম থাকতো। কিন্তু এটা তো মুসলিমদের জন্য নেওয়া হয়েছে, এখানে হিন্দুরও আছে, বৌদ্ধরও আছে, খ্রিস্টানরাও আছে, উদারভাবে আমরা মেনে নিয়েছি। আবার হিন্দুস্তান হিন্দুদের জন্য দেওয়া হয়েছে, সেখানে আবার মুসলিমরাও আছে, খ্রিস্টানরা আছে, বৌদ্ধরা আছে, সেখানেও তাদেরকে মেনে নেওয়া হয়েছে। তো এটা তো উপমহাদেশের একটা চরিত্র। তার এখানেই আহ বিভিন্ন নামে ঢাকায় মানুষ আনা, আবার ইসকন যেটা একটা আমরা দেখছি নতুন একটা এই দেশে জেগে উঠেছে ইসকন, এটা মানে একই জিনিসের বিভিন্ন রূপ। যে রয়ের কথা আমরা জানি তারাই আসলে এদেরকে মাঠে আনে, এক একবার এক এক সুরতে। বহর রঙ্গে কে খাহি জামামি পুষ মানন্দাজে কদাতরামি সেনাসান, যে রঙে তুমি আসো না কেন আমরা তোমাকে চিনি, তোমার দেহের দৈর্ঘ্য প্রস্থ তো জানি, এজন্য ড্রেস তোমাকে ঢাকতে পারে না, আমরা বুঝি। প্রিয় বন্ধুরা, এখন আমরা রাজনীতি করি, দলীয় রাজনীতি করি না, গোটা জাতিকে সাথে নিয়ে রাজনীতি করি। আমার রাজনীতিটা হবে সবাইকে নিয়ে। আবার বিভিন্ন দল আছে, তারা থাকবে, তারা তাদের দলীয় কর্মসূচি নিয়ে থাকবে, ওকে, সেটা এক ধারা চলছে, অতীত থেকে চলবে। কিন্তু নতুন ধারা আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে, যখন জেলে গিয়েছি, অরাজনৈতিক জীবন যাপন করেছি প্রায় আটান্ন বছর, কিন্তু শেষ যখন রাজনৈতিক লোহার জিঞ্জির শিকল পরানো হলো, তখন সিদ্ধান্ত নিয়েছি রাজনীতি করব, দেশ নিয়ে কথা বলবো, দেশের সংবিধান নিয়ে কথা বলবো, স্বাধীনতা অখণ্ডতা নিয়ে কথা বলবো, বলতে হবে। তবে অবশ্যই সেটা সর্বশক্তিমান মালিক শাহানশাহ রাজাধিরাজকে সাথে নিয়ে করব। তিনি যখন সাথে থাকেন, পৃথিবীর কোন শক্তি তখন আর শক্তি না, কোন চক্রান্তই আর চক্রান্ত না, কোন আক্রমণই তখন আর আক্রমণ না, সবকিছু চুরমার হতে বাধ্য, ধ্বংসস্তূপে পরিণত হতে বাধ্য, সবকিছুই ব্যর্থ হতে বাধ্য। আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন, তোমাদেরকে হারাতে পারে এমন কেউই আর এই পৃথিবীতে নেই। কারো কার শক্তি আছে? আল্লাহ সাহায্য করলে তোমাদেরকে হারাবে কে? ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম আয়াতটি চাচ্ছি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিতে। এটি সূরা আলে ইমরানের আয়াত, এটি আয়াত নাম্বার হলো একশো ষাট নাম্বার, সূরা আলে ইমরান। আর এটা নিশ্চিতভাবে সবাই এখন জানা যে এটা একটা অলৌকিক বিপ্লব হয়েছিল, অর্থাৎ আল্লাহ ঘটিয়েছেন, আল্লাহ করেছেন শিশু বাচ্চাদেরকে দিয়ে, অপ্রাপ্ত বয়স্ক কিশোর তরুণদেরকে, যেটা আল্লাহ করেছেন। তো সেই আল্লাহ তো আমাদেরকে ছেড়ে দেননি, তিনি সাথে আছেন, আমরা তাকে সাথে রেখেছি। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহ বলছেন সূরা মুহাম্মাদের মধ্যে, তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। চুক্তি আমাদের সাথে আল্লাহ তাআলা, আমরা তাকে সাহায্য করব। তাকে সাহায্য করব মানে আমরা তার দ্বীনের কথা বলবো, তার দ্বীন নিয়ে আমরা কথা বলবো, তার পক্ষে কথা বলবো, যার ফলে তিনি আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। এটি সূরা মুহাম্মাদের আয়াত, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, মানে সূরা মুহাম্মাদের সাত সাত আট নয় নম্বর আয়াত। আয়াতগুলি পড়লে অনেকগুলি তথ্য আছে সেখানে, এটাও বলা আছে। প্রিয় বন্ধুরা, নবীজি বলেছেন যে ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহকে রক্ষা করো, আল্লাহ তোমাকে রক্ষা করবে। তুমি আল্লাহকে রক্ষা করো মানে আল্লাহর কোরআন রক্ষা করো, আল্লাহর সাথে তোমার যে প্রতিশ্রুতি আছে সেটা রক্ষা করো, আল্লাহর দ্বীন রক্ষা করো, তাহলে আল্লাহ তোমাকে রক্ষা করবেন। আমরা আল্লাহর দ্বীন রক্ষা করব। আমরা সেদিন সংবিধানের একটা আলোচনায় আমরা বলেছি, আমরা প্রত্যেকটি ধারা উপধারা মূল সংবিধানের আলোকে আমরা দেখব। মূল সংবিধান কি? একশো চারটি আসমানি কিতাব মূল সংবিধান। আল্লাহ কি বলেছেন দেখুন, কি বলেছেন আল্লাহ তাআলা, যে যাদেরকে আমি ইনজিল দিয়েছি তারা ইনজিল দিয়ে তারা দেশ চালাক, ইনজিলের সংবিধান অনুসারে তারা, ইনজিল কি? বাইবেল। এখানে আপনাকে শুধু কোরআনের কথা তো বলা হচ্ছে না। খ্রিস্টান জাতিকে আল্লাহ ফরজ করে দিয়েছেন, ওয়ালিয়াহকুম আহলুল ইনজিল বিমা আনজালাল্লাহু ফি, বাইবেল ওয়ালারা, বাইবেল তোমাদের সংবিধান, সংবিধান আকাশ থেকে আসে। আমরা সব ফকির নির্ভূত, ফকির নির্ভূত আবার কিসের সংবিধান বানায়? হ্যাঁ, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, হে মানব জাতি সবাই তোমরা ফকির, নিঃস্ব কাঙ্গাল, ভিখারি, ভিক্ষুক, জ্ঞানের ভিক্ষুক, সম্পদের ভিক্ষুক, জীবনের ভিক্ষুক, তোমাদের তো ভিক্ষা ছাড়ার উপায় নাই। ভিক্ষুক আবার কি সংবিধান? হ্যাঁ, যাদের কোনো জ্ঞানই নাই, জ্ঞানের ভিখারি, তোমরা কিছু সংবিধান বানাবা? তোমরা যা বানাবা সব তো আহওয়া, কুপ্রবৃত্তি, হ্যাঁ, অপবিত্র, হ্যাঁ, ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা, এগুলো এগুলোকে সংবিধান বলছো? সংবিধান আকাশ থেকে আসে। ওয়ালিয়াহকুম আহলুল ইনজিল, বাইবেল ওয়ালারা, ইনজিল ওয়ালারা আল্লাহ যা নাযিল করেছেন সেটা দিয়ে তোমরা বিচার ফয়সালা করবে, দেশ চালাবে, সেটাকে বিধান হিসেবে মেনে নেবে। যদি সেটা না করো, আমার লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ নাযিলকৃত সংবিধানে যারা বিচার ফয়সালা করে না তারা ফাসিক, তারা ক্রিমিনাল, তারা অপরাধী। সাঁইত্রিশ সাতচল্লিশ নম্বর আয়াত সূরা আল মায়েদা, খ্রিস্টানদেরকে বলা হচ্ছে। আমরা তো শুধু কোরআনের কথা বলছি না, খ্রিস্টানরা এখন আসতেছে, তারাও তারা তাদের বাইবেল নিয়ে চলো। এর আগে ইহুদি জাতির কথা আল্লাহ বলেছেন, ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদা ওয়া নূর। আমি তাওরাত অর্থাৎ যে ওল্ড টেস্টামেন্ট, ইহুদিদের যে কিতাব, মুসা আলাইহিস সালামের যে গ্রন্থ, সেটা আমি নাযিল করেছি। এখানে রয়েছে দিক নির্দেশনা, এখানে রয়েছে নূর। এবং সেটা শেষ প্রান্তে আল্লাহ বলছেন যে তোমরা এটা দিয়ে বিচার ফয়সালা করো। আমার লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ নাযিলকৃত বিধানে যারা বিচার ফয়সালা করে না, দেশ চালায় না, তারা কাফের। ইহুদিদেরকে বলছে। তাহলে ইহুদি জাতি আমরা জানি বর্তমান যে নেতানিয়াহু সরকার, তারা টোটাল তাওরাতকে ফলো করে, তারা যাই করে সেটা তাদের আলেমরা তাওরাত কিতাব বিকৃত করে রেখেছে, সেই জন্য তারা ভুল পদক্ষেপ নেয়। কিন্তু চেতনাটা ঠিক আছে যে আসমানি গ্রন্থ যেটা মূল সংবিধান, এটা অনুসারে চলছে, সেটা চলে। কিন্তু তাদের ওখানে অনেক ভুল লিখে দিয়েছে তাদের অতীতে আলেমরা, সেই জন্য তারা ভুল ভুল হয়েছে। বাট ওখানে তো অনেক সত্য জিনিস আছে। অষ্টম দশকে ওদের রাষ্ট্র টিকবে না, এই তথ্য তাওরাতে আছে, এটা সত্য, যেটা এখন আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে ইহুদিদের কথা, তারা তাদের সংবিধান আসমানি সংবিধানে চলতে হবে, খ্রিস্টানরা তাদের আসমানি সংবিধানে চলতে হবে। দাউদ আলাইহিস সালামের জাতি, সুলাইমান আলাইহিস সালামের জাতি, তারা তাদের সে আসমানি জাবুর সংবিধানে তারা চলেছেন, বিশ্বকে চালিয়েছেন। আমরা যারা কোরআনওয়ালা, আমাদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন যে এখানে ওটা হলো ছেচল্লিশ নম্বর আয়াত, ইহুদিদের যে আয়াতটা। আর মুসলিম উম্মার কথা বলেছেন যে ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, হে মুহাম্মদ, আল্লাহ যা নাযিল করেছেন এটা দিয়েই সংবিধান রচনা করো, এটা দিয়েই দেশ চালাও, এটা দিয়েই বিচার ফয়সালা করো। এটা এটা হলো আটচল্লিশ নম্বর আয়াত সূরা আল মাইদা। ক্লিয়ার ক্লিয়ার কথা। ফকির নির্ভূতেরা কোনো সংবিধান আমরা কি দিব? আমরা হলো আপনি ফকির নির্ভূত, আমাদের আমাদের বাবা ফকির, মা ফকির নি, নিজেরাও ফকির, কারো কিছুই নেই, জ্ঞান নাই, বুদ্ধি নাই, নলেজ নাই। সৃষ্টিকর্তা যা দিয়েছেন তা। হ্যাঁ, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। জ্ঞানের কিছুই তারা আয়ত্তে আনতে পারে না, যা স্রষ্টা চান দেন শুধু সেটুকু। এই হলো আমাদের অবস্থা। সেদিন কয়েকটা এক্সাম্পল দিয়েছিলাম আমি ওই আলোচনার মধ্যে। তো যাই হোক, আমরা সেটা আমরা আরো ব্যাপক আলোচনা করবো ইনশাআল্লাহ। রাজনীতি আমরা রাজনীতি করছি, দেশকে আমরা এভাবে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। রাজনীতি আমরা কোরআন থেকে শেখাবো। আমরা হলাম সংবিধানের মুখস্থকারী, গোটা সংবিধান মুখস্থ, আকাশের সংবিধান একশো চারটা সংবিধান মুখস্থ আমাদের, কারণ লেটেস্ট ভার্সন কোরআন, কোরআনে একশো ষাটটা সব আল্লাহ তাআলা বর্ণনা করে রেখেছে। একশো ষাটটা যা ছিল যেটা রহিত হয়নি সব এখানে আছে। এটা মুখস্থ করা মানে একশো চার আকাশী সংবিধান মুখস্থ করা। সেই সংবিধান আমাদের মুখস্থ, হাদিস আমাদের মুখস্থ। তাহলে সংবিধান বিশেষজ্ঞকে আমাদের মতো লোকগুলি তো, যারা সংবিধান আপনি চাইলে একেবারে বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত মুখস্থ শুনিয়ে দেব। তা সংবিধান বিশেষজ্ঞ কারা? যারা কোরআন জানে না, আসমানি সংবিধান কি, বিধাতার বিধান কি এটা জানে না, তারা কি সংবিধানের বিশেষজ্ঞ? কিভাবে বলেন সেটা? তারা তো সংবিধান কাকে বলে এটাই তো জানে না। অতএব সংবিধান যেটা হবে আসমানি স্রষ্টার সংবিধানের সাথে মিলতে হবে, বেমিল ওটা খারিজ, আমরা খারিজ করে দেব। আমাদের সংবিধানে কি ছিল? সমাজতন্ত্র, কি ছিল? সেকুলারিজম, কি ছিল? গণতন্ত্র, কি ছিল? আরো কত কি কি করেছেন সমাজতন্ত্র দিয়ে? কেউ খাবে না, কেউ খাবে, কেউ খাবে না, তা হবে না, তা হবে না, সেই স্লোগান দিয়ে সব নিজেরাই খাইলেন, সব টাকা চুরি করলেন। চুরির টাকা হায়রে এক একটা ঘরে হাজার হাজার কোটি টাকা। এই সমাজতন্ত্র কি আমাদের দেশ রক্ষা করতে পেরেছে? আমাদের সম্পদের নিরাপত্তা দিতে পেরেছে? পারেনি। যে পাঁচটি জরুরিয়তে খামস, যে পাঁচটি জরুরত যেটা আছে, যে জানে নিরাপত্তা, ব্যর্থ হয়েছে। গুণ খুমে খুনে গোটা দেশ জর্জরিত হয়ে গেছে। ইজ্জত নিরাপত্তা, ইজ্জত তো কি জিনিস আমরা স্বপ্নেও বা ভাবতে পারতাম না সে সময়। হ্যাঁ, ধরে ধরে এনে গরু ছাগলের মতো এক একজনকে চার চারজনকে এক দড়ি দিয়ে বেঁধে মনে হয় যেন একটা ভেড়ার পাল নিয়ে যাচ্ছে। আমি তো ওইভাবে শিখে আমাদের চারজনকে এক দড়িতে বেঁধে নিয়ে যাচ্ছে। আমরা কি আমরা কি ভেড়া? হ্যাঁ, কে শিখিয়েছে? কে এসব বিধান দিয়েছে? জালিমের দল কিসের সংবিধান এগুলো? এগুলো সংবিধান বলে? এগুলো হলো জুলুমের হাতিয়ার। সংবিধান কি জিনিস আমরা জানি, সেটাই আনতে হবে। বিশ্বে এটা আসবে এখন ইনশাআল্লাহ। আমরা আসমানি সংবিধানের আলোকে সব দেখব, কোথায় বেমিল আছে তা খারিজ করে দিতে হবে। তাড়াহুড়ো করে একটা পাস করে দিবেন সেটা মানা হবে, সেটা মানা হবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, তো বলছি দেশে যে বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে এটা আমাদের নজরে আছে। এসব বিশৃঙ্খলা কাজ হবে না। যারা এসব বিশৃঙ্খলা করবেন তারা কি করছেন জানেন? আপনা আপনাদেরকে সৃষ্টিকর্তার সংবিধান অনুসারে আপনাদেরকে একটা তথ্য দেই, মূল সংবিধানের একটা তথ্য দিই। এগুলি আসমানি আকাশের সব সংবিধানে এগুলি আছে। তো এখানে আল্লাহ তাআলা এই যে বললেন, লা ইয়ানতাহিল মুনাফিকুন, যদি মুনাফিক হিপোক্রেট যারা, তারা যদি বিরত না হয়, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, মুনাফিক সম্প্রদায়, হিপোক্রেটস, কপট সম্প্রদায়, যারা মুখে একটা ভেতরে আরেকটা, এদের এটা হলো মুনাফিক। ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ, যাদের অন্তরে রোগ ব্যাধি আছে, রোগ ব্যাধি, সম্পদ আত্মসাতের রোগ আছে, জিনার রোগ ব্যাধি আছে, চুরির রোগ ব্যাধি আছে, অপরের জীবন হরণের রোগ ব্যাধি আছে, কারো ইজ্জত হরণের রোগ ব্যাধি আছে, এগুলো রোগ, হার্ট ডিজিজ, এই ডিজিজ গুলো আছে। ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, মদিনাতে এখানে রাষ্ট্র, রাষ্ট্রে যারা সন্ত্রাস সৃষ্টি করছে, রাষ্ট্রে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এই তিন শ্রেণী যদি বিরত না হয়, বিশৃঙ্খলা সৃষ্টি করার পর থেকে যদি বিরত না হয় এরা, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী তোমাকে লেলিয়ে দিব আমি এদের বিরুদ্ধে, আমি দুর্বল মুমিনদেরকে এমন ক্ষমতা দেব, তখন এই দুর্বলরা ওদের ওদেরকে পিটিয়ে একেবারে দেশ ছাড়া করে দেবে। সামান্য সময় তারা দেশে থাকতে পারবে, দেশের মানচিত্র থেকে আউট হয়ে যাবে এরা। তাই হয়েছিল মদিনা রাষ্ট্রে, যারা মদিনার ভিতরে অশান্তি সৃষ্টি করেছিল শেষ থাকতে পারেনি, বিভিন্ন দেশে দেশান্তরিত করে দেওয়া হয়েছে। মালউনিন, ওরা অভিশপ্ত হয়ে দেশান্তরিত হবে, মালউন লানত প্রাপ্ত হয়ে দেশান্তরিত হবে। আইনামা সুকিবু, যেখানে পাওয়া যাবে উখিযু, তাদেরকে ধরা হবে। অকুত্তিলু তাকতিলা, তাকতিল মানে এটা বিচারিকভাবে আইন আদালতে বিচার করে, ন্যায় বিচার করে ওদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। সুন্নাতাল্লাহি ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবল, এটা অতীতে বিভিন্ন জাতির উপরে চলে যাওয়া আল্লাহর আইন। সুন্নাতুল্লাহ মানে হলো আল্লাহর সুন্নাত, মানে আল্লাহর সংবিধান, আল্লাহর ল, সৃষ্টি জাগতিক ল, দুর্লঙ্ঘ অপরিবর্তনীয় ল, এগুলি আইন, এগুলো এটা বাস্তবায়ন হবে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর নিয়মের, আল্লাহর আইনের কোনো ব্যত্যয় তুমি পাবে না কোথাও। এখন বাংলাদেশে যারা এসব বিশৃঙ্খলা করছেন আমাদের এই মানচিত্রে, অচিরেই আপনারা এই দেশ থেকে আউট হয়ে যাবেন ইনশাআল্লাহ, থাকতেই পারবেন না। আর যদি শান্তি মতো থাকে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আমরাও থাকবো, আপনারাও থাকবেন। সৃষ্টিকর্তা এখন খুব ক্ষিপ্ত অবস্থায় আছেন, আমরা জানি পৃথিবীর অবস্থার উপরে তিনি অনেক রাগান্বিত হয়েছেন। ওনার ডাইরেক্ট অ্যাকশন যুগ, কতবার বলেছি আপনাদের, ডাইরেক্ট অ্যাকশনের যুগ এটা। তো বাংলাদেশের জনগণ জাগ্রত, আপনাদেরকে কোনো সুযোগ দেয়া হবে না। আপনারা মনে করবেন না যে শুধু নিরাপত্তা বাহিনীর উপরে আমরা দেশের দায়ভার দিয়ে ঘুমিয়ে আছি, জি না, আমরা দেখতেছি সবকিছু, গোটা জাতি এখন সচেতন, অল্প কিছু লোক ছাড়া। তো সেজন্য এসব বিশৃঙ্খলা যারা করছেন আপনারা করবেন না, যদি করেন এই দেশে থাকতে পারবেন না, আপনাদেরকে দেশ ছাড়া করে দেবে আল্লাহর আইন, আল্লাহর বিধান। আর জনগণকে বলছি, আপনারা কোনো কোনো জিনিসকে পরোয়া করবেন না, পরোয়া করার কোনো দরকারই নেই। আল্লাহ কি বলছেন?
তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, যদি তোমরা সবর, অটল, অবিচল থাকো, তোমাদের নীতি ঈমানের উপর অটল অবিচল অবিচল থাকো, ওয়া তাত্তাকু, তোমরা যদি আল্লাহর বিধান মেনে চলো, পাপাচার বর্জন করো, পুণ্যের কর্মগুলি সম্পন্ন করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের কোন চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত, তারা কি করছে সব আল্লাহ আয়ত্তে রেখেছেন, সব তার কাছে জানা। এটি একশো বিশ নম্বর আয়াত সূরা আলে ইমরানের। প্রিয় বন্ধুরা, তো আমি যে বলেছি যে প্রবল পরাক্রমে রুখে দেয়া হবে, এই পরাক্রমটা টের পাবেন ইনশাআল্লাহ। এটা পাঁচই আগস্ট থেকে টের পাচ্ছেন। প্রবল পরাক্রম কি? আকাশ যখন কোনো কিছুর ফয়সালা নেয় তখন সেটা ধুলিবালির মধ্যেই বিশাল এক শক্তি আল্লাহ তাআলা সঞ্চারিত করেন। দুর্বল মানুষের মধ্যে তখন সিংহের চেয়ে বড় ক্ষমতা আল্লাহ সঞ্চারিত করেন। যারা কিছু করতে পারবে বলে কেউ কল্পনা করবে না, তাদেরকে দিয়েই আল্লাহ অকল্পনীয় দুরূহ কাজ সম্পন্ন করেন। আল্লাহ কি না পারেন। তো প্রিয় বন্ধুরা, তো আমরা আমরা শান্তি চাই, আমরা এই দেশে কেউ অশান্তি সৃষ্টি করুক আমরা চাই না। বিশেষ করে বর্তমান যে গভর্নর, ইন্টারিম গভর্নর, তাদের তারা তো কোনো নির্বাচিত সরকার না, তাদের কাছে আপনি কেন দাবি দেওয়া নিয়ে আসেন? এইভাবে এটা লিখিত দিয়ে দেন। আপনারা হুমকি দিচ্ছেন, আপনারা গণজমায়েত করছেন, লোক আনছেন, এটাকে নির্বাচিত সরকার? নির্বাচিত সরকার না। আসলে এগুলি দাবি দেওয়া না, এগুলি হলো বিশৃঙ্খলা করা, এগুলো হলো অশান্তি সৃষ্টি করা। আর যেসব পত্র পত্রিকা তারা এই দেশে বসে বিদেশের গান গাচ্ছেন, বিদেশের স্বার্থ দেখছেন, আপনারা যদি বিদেশের স্বার্থ না দেখতেন, এদেশের জনগণ কি বোকা? কেন আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেন? আপনারা কিছু করেছেন না? কি করেছেন দেখাবো। আমি আমারও তো কিছু বিষয় আছে, আমি তো ব্যক্তিগতভাবে আমিও তো ক্ষতিগ্রস্ত হয়েছি। কোথায় কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি একদিন আমিও তো ইনশাআল্লাহ লাইভে এসে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে কথা তো অসত্য না, আপনারা যে এই অন্যায়গুলো করেছেন, এখন শোধরাবার রাস্তা একটাই, একেবারে অতীত থেকে একেবারে তওবা করে, ইস্তেগফার করে, ডিলিট করে যদি নতুন স্বাধীন এই বাংলাদেশের পক্ষ নেন, জনগণের পক্ষ নেন, এই দেশ, এই মাটি, এই মানুষের পক্ষ নেন, সেটা আল্লাহ দেখবে, আল্লাহর বান্দারাও দেখবে, ইমানদাররাও দেখবে, সবাই দেখবে, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, আপনাদের ভয় থাকবে না। কিন্তু যেই পথে আপনারা এখনো বিভিন্ন কূট কৌশলে ইনিয়ে বিনিয়ে তাদেরই সেই কথাগুলো, দেশ বিরোধী কথা, দেশের মানচিত্রের বাইরে স্বার্থ রক্ষার যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এগুলো শিশুরাও বোঝে, বরং শিশুরা আপনাদের চেয়ে বেশি বোঝে এখন। এই জন্য শিশুরা আন্দোলনে এসেছেন, শিশুরা গুলি খেয়েছে, তারা বুঝে। এখনকার শিশুরা শিশুরা আমাদের চেয়ে বেশি বুঝে ওরা। তো যাই হোক, আমি আসলে আহ বেশি কথা বলবো না। তো এখন আর সতেরোশো সাতান্ন সালের ওই ক্লাইভের তিন হাজার এই দেশের আহ সৈন্যবাহিনীকে পরাস্ত করে দেশ নিয়ে গেছে, সেই যুগটা নাই এখন। আমরা সবাই দায়িত্বশীল, সবাই সৈনিক, এই দেশের সবাই নিরাপত্তা বাহিনী। এখন গোটা জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা এখন নিরাপত্তা বাহিনী বানিয়ে দিয়েছে। যারা পেশাদার নিরাপত্তা বাহিনী আছেন আলহামদুলিল্লাহ, তারা তো আছেনই, তাদের সাথে আমরা আছি, সংযুক্ত আছি, মন প্রাণের সার্বিকভাবে আমরা আছি এবং আল্লাহকে সাথে নিয়ে আছি। এমন ভাবে আল্লাহকে সাথে নিয়ে আছি যে কোনো কিছুই ইনশাআল্লাহ এই দেশের কিছু করতে পারবে না। করতে যাবে ঠিক, কিন্তু হেরে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ আমাদের এই দেশকে রক্ষা করুন, দেশের সরকারকে ভালো কাজ করার তৌফিক দিন, এদেশের জনগণকে ভালো কাজ করার তৌফিক দিন, এদেশের নিরাপত্তা বাহিনী সমূহকে সৎ পথে চলার তৌফিক দিন। দেশের স্বাধীনতা, দেশের অখণ্ডতা রক্ষার যে পবিত্র দায়িত্ব তাদের উপর অর্পণ করা আছে, তারা যাতে অকুত ভয় হয়ে সে দায়িত্ব পালন করে, তাদেরকে সেই তৌফিক দিন। তারা যাতে আল্লাহকে সাথে রাখে, তারা যাতে সূরা আপনার কোরআনের এইট সেভেন্টিন অর্থাৎ অষ্টম সূরার সতেরো নম্বর আয়াতটি খেয়াল রাখে, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। তুমি যখন নিক্ষেপ করেছিলে এক মুঠি বালি, এক মুঠি বালি কিভাবে প্রত্যেকটা দুশমনের চোখে আল্লাহ তাআলা প্রবেশ করালেন, এটা কি তুমি করেছো? এটা উনি করেছেন। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আল্লাহ নিক্ষেপ করেছেন সেটা। আপনি এইট সেভেন্টিন চেতনা নিন, অষ্টম সূরার সতেরো নম্বর আয়াতের চেতনা নিন যে আমি যখন নিক্ষেপ করব, ওই নিক্ষেপ আমি ফিজিক্যালি নিক্ষেপ করব, কিন্তু স্পিরিচুয়ালি সেটা আমার সৃষ্টিকর্তা নিক্ষেপ করবে। তখন ছোট্ট একটা জিনিস হয়ে যাবে বিপুল অকল্পনীয় শক্তির একটা আধার। তো সেইটা ইনশাল্লাহ আপনারা চেতনা নেবেন। এই দেশের সৈনিকরা, এই দেশের যারা সীমান্ত রক্ষার দায়িত্ব পেয়েছেন তারা ইনশাল্লাহ, এগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ তৌফিক দিন আমাদেরকে। এবং যারা বিশৃঙ্খলাকারী আছেন বিভিন্ন নামে বিভিন্ন কৌশলে এক একবার এক এক মানে ডিজাইনে এগুলো নিয়ে আসছেন, এগুলো দিয়ে কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। জাগ্রত জনতা, জাগ্রত বাংলাদেশি, জাগ্রত বাংলাদেশ এবং ধর্মপ্রাণ বাংলাদেশ, আল্লাহ তাদের সাথে আছেন ইনশাআল্লাহ। ফেরেশতারা, আল্লাহ আল্লাহর অযুত নিযুত ফেরেশতারা এখন ডিউটিতে আছেন আলহামদুলিল্লাহ। আমরা জানি এটা মালাইকা নাজিল হওয়ার সময় পৃথিবীতে তারা আছেন, তারা দায়িত্ব পালন করছেন, তারা সাংবাদিক। ইন্না লিল্লাহি মালাইকা তানতিকু আলা আলসিনাতি বানি আদম বিমা ফিল মারি মিনাল খায়রি ওয়াশ শার। সহিহ হাদিস, নাসিরুদ্দিন আলবানী সহিহ হাদিস সিরিজের হাদিস, যে আল্লাহর একদল সাংবাদিক ফেরেশতা বাহিনী আছে, বিশাল বাহিনী। কার ভিতরে কে কি চক্রান্ত করতেছে, কার ভিতরে কি দোষ কি খারাপই আছে, ওরা সাধারণ মানুষের জিহ্বা দিয়ে ওগুলি বলে বেড়ায়। হঠাৎ করে আপনি কি করছেন দেখেন একজন বলতেছে, সে জানেও না, ফেরেশতারা তার মুখ দিয়ে বলে দিচ্ছে।
ফেরেশতারা তো জানে। তাহলে আপনি কিভাবে আপনি লুকাবেন? লুকাবারও কোনো সুযোগ নেই। তা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আর শান্তির পথে আসার তৌফিক দান করুন। সবাইকে এটা আহ্বান জানালাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।